আসসালামু আলাইকুম এইচএসসি ছাব্বিশ। তোমরা যারা এখনো বাংলা, ইংলিশ এবং এবং আইসিটি নিয়ে চিন্তিত আছো এবং তোমাদের সিলেবাস এখনো বাকি, তোমাদের জন্য কিন্তু আমাদের ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামের ইবিআই কোর্সটি চলে আসছে অলরেডি। এইখানে আমরা অল্প কিছু ক্লাসের মধ্যে বাংলা, ইংলিশ এবং আইসিটি শেষ করে দিছি। এখন আইসিটি নিয়ে তোমাদের একটা কমন সমস্যা থাকে, ভাইয়া আইসিটি তো অনেক বড়, আমরা কিভাবে শেষ করব? হ্যাঁ ভাইয়া, আমরা মাত্র বিশটা টপিক, বিশটা ক্লাসের মধ্যে আইসিটি সম্পূর্ণ বই শেষ করে দিছি। এমসিকিউ, সিকিউ সব কভার হয়ে গেছে মাত্র বিশটা ক্লাসের মধ্যে। আর ক্লাসগুলো কে নিয়েছে জানো? তোমাদের তানভীর স্যার। তিনি কিন্তু ঢাকা কলেজের স্বনামধন্য একজন টিচার, সে কিন্তু একদম দীর্ঘদিনের অভিজ্ঞতার ভিত্তিতে তোমাদের ক্লাসগুলো নিয়েছে। আর বাংলা ফার্স্ট পেপারের কথা যদি বলি, জাস্ট নয়টা ক্লাসের মধ্যে গদ্য, পদ্য, নাটক, উপন্যাস চারটা বিষয় টপিক একদম পুরোপুরি ফুল সিলেবাসের উপরে শেষ হয়ে গেছে। বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রেও অল্প কয়েকটা ক্লাসের মধ্যে শেষ। আর ইংরেজি প্রথম পত্র আর দ্বিতীয় পত্র একদম আমরা প্র্যাকটিস সহকারে শেষ করে দিছি। সুতরাং তোমরা যারা চাচ্ছ, সামনে যেহেতু এইচএসসি পরীক্ষা একদম ঘনিয়ে আসছে, এইচএসসি ছাব্বিশ, তাই তোমরা এখন থেকেই বাংলা, ইংলিশ এবং আইসিটির উপরে ফোকাস করো। অল্প সময়ের মধ্যে এক মাসের মধ্যে এই তিনটা সাবজেক্ট পুরোপুরি গুছিয়ে আনো, তারপর অন্যান্য গ্রুপ সাবজেক্টে ফোকাস করো। সায়েন্স, কমার্স, আর্টস সকলের জন্য এই মেসেজ, কারণ তোমাদের গত বছরে বা সিনিয়ররা কিন্তু এই তিনটা বিষয় খুব খারাপ করছে। তোমরাও যদি খারাপ করতে না চাও, এখনই আমাদের কোর্সে এনরোল হয়ে যাও। ইবিআই কোর্সের লিঙ্ক কমেন্টে। আসসালামু আলাইকুম।